হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভাইরাল এই ট্রেন্ডিং ভিডিওটা দেখে বুঝতেই পারছো, আমিও এই ট্রেন্ডিং ভিডিওটা করেই নিলাম। লোভ আর সামলাতেই পারলাম না। সবার ফোনেই দেখছিলাম যে কম বেশি সবাই এই ভিডিওটা করে দিয়েছে। তো আমি ভাবলাম আমিও বা কেন বাদ যাই, কিন্তু আমার মনে হয় আমি সবার লাস্টে এই ভিডিওটা বানিয়েছি। তো যাই হোক, কথা না বাড়িয়ে আজকে তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওটা কিভাবে করেছি। আর হ্যাঁ, বলে রাখি, এই ভিডিওটা একমাত্র করার উদ্দেশ্য হলো একজনের জন্য, সে হলো আমার মেয়ে। আমার মেয়ে তো প্রচণ্ড মাথা খারাপ করে দিচ্ছিল, ফোনে বারবার দেখছিল সবাই এই ভিডিওটা বানাচ্ছে, তো ও চাই যে মামনি তোমাকেও এই ভিডিওটা বানাতে হবে। তো যেমন কথা তেমন কাজ, তো আমরা মা মেয়ে দুজনে মিলে শুরু করে দিলাম এই ভিডিও বানানো। তো তার সাথে আমাদের আরেকজন মানুষও আছে, এই হচ্ছে আমাদের পুচু সোনা, আমাদের টিয়া পাখি। তো ট্রেন্ডিং ভিডিওটা আমি মনে হয় সবার লাস্টে বানাচ্ছি। তো চলো বন্ধুরা, এই ট্রেন্ডিং ভিডিওটা বানানোর জন্য আমি কি কি উপকরণ নিয়েছি আজ তোমাদের সাথে শেয়ার করি। একটা গ্লাস নিয়েছি, আর হলুদ গুঁড়ো নিয়েছি, আর একটা ফোন নিয়েছি। তো এই ফোনটার প্রথমে আমি ফ্ল্যাশ লাইটটা ওপেন করে নেব। আর আরেকটা কথাও বলি, এই ভিডিওটা যে আমরা কতবার ক্লিপস করেছি তার কোনো ঠিক ঠিকানা নেই। আমরা অরিজিনালি হলুদের রঙটা যেরকম পাচ্ছিলাম ক্যামেরাতে সেই রঙটা ফুটে উঠছিল না। তো আমি আর আমার মেয়ে মিলে অনেকবার চেষ্টা করেছিলাম, কিন্তু আমরা সেটা করতে পারিনি। তো যাই হোক, আমি এখানে ফ্ল্যাশ লাইটটা অন করে নিয়েছি আর এই গ্লাসটার মধ্যে একটু জল ভরে নেব। আর গ্লাস ভর্তি জলটা আমি মোবাইলের ফ্ল্যাশ লাইটটার ওপরে রেখে দিলাম। তারপর আমি এখানে একটা চামচ দিয়ে একটু অল্প পরিমাণের হলুদ গুঁড়ো জলের মধ্যে মিশিয়ে দিচ্ছি। দেখো তোমরা, ঠিক এইভাবে অল্প পরিমাণের। অরিজিনালি আমরা যেই কালারটা পাচ্ছিলাম বন্ধুরা, কিন্তু তোমাদেরকে আমি মোবাইলে ঠিক সেইভাবে কালারটা শেয়ার করতে পারিনি। তো পুচু সোনার হয়তো এই ভিডিওটা আমাদের পছন্দ হচ্ছিল না, তা পুচু সোনা তো উড়ে পালালো। তো সবশেষে আমরা এই কালারটা খুবই উপভোগ করছিলাম, আর ভিডিওটা যে আমার মেয়ে বানাচ্ছিল, আমার মেয়ে তো খুব খুশি হয়েছিল। আমরা এই ভিডিওটা খুব আনন্দ করে উপভোগ করছিলাম, আর এই মোমেন্টটা সত্যি খুব ভালো ছিল। যারা যারা তোমরা এই ভিডিওটা অলরেডি করে নিয়েছো তারা তো এই এক্সপিরিয়েন্সটা খুব ভালোভাবে উপভোগ করেছো। আমি আর আমার মেয়ে মিলে এই এক্সপিরিয়েন্সটা খুব ভালোভাবে উপভোগ করেছি। আর সবশেষে আমরা এটার মধ্যে কী অ্যাড করেছিলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর সত্যি বলতে এই ভিডিওটা যে বানিয়েছে সত্যি খুব সুন্দর একটা প্রেজেন্টেশান দিয়েছে। আমাদের তো এই ভিডিওটা খুবই ভালো লেগেছে। আর এই হলুদ গোলা জলের মধ্যে আমি এখানে অ্যাড করে নিয়েছিলাম একটু শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়োটা দেওয়াতে দেখো তোমাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করছি, তোমাদের কতটা সুন্দর লাগবে আমি জানি না, কিন্তু আমাদের অরিজিনালি খুব সুন্দর লেগেছিলো। ক্যামেরার ক্যামেরাতে আমি অতটা তোমাদের সাথে ভালো করে শেয়ার করতে পারিনি, কিন্তু ক্যামেরা ছাড়া অরিজিনালি আমরা এই কালারটা খুব সুন্দরভাবে দেখতে পেয়েছিলাম। আর সবসময় তো অরিজিনাল কালার ক্যামেরার সামনে অরিজিনালভাবে প্রেজেন্ট হয় না। তো তোমরাও এই ভাইরাল ভিডিওটা তোমরাও বাড়িতে অ্যাপ্লাই করো, খুব সুন্দর একটা ভিডিও তৈরি হবে। আর এই এক্সপিরিয়েন্সটা তোমরাও করো। তো আমি আর আমার মেয়ে আর আমাদের টিয়া পাখি, ছোট্ট টিয়া পাখি তো এই ভিডিওটা করে খুবই আনন্দ পেয়েছি। তোমরা অবশ্যই বাড়িতে এই ভিডিওটা করো আর অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এখনকার মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।